ভৈরবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনিশ জুলাই পুলিশের ছররা গুলিতে অর্ধ শতাধিক ছাত্র জনতা আহত হয়। যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত জোবায়েদের পরিবার সহ অনেক পরিবার দিন কাটাচ্ছে আহাজারিতে। ছেলে হত্যার বিচার এবং আহতদের সুচিকিৎসায় সরকারি সহযোগিতার দাবি জানিয়েছে জোবায়েরের বাবা মা। স্থানীয় প্রশাসন সাহায্যের প্রতিশ্রুতি দিলেও পর্যাপ্ত সহায়তা না পাওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। ভৈরব প্রতিনিধি এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
ভৈরবের আগানগর ইউনিয়নের গোকুলনগর গ্রামের নাজির মিয়া দুই পুত্র স্ত্রীসহ ঢাকার শনির আখড়ায় একটি ভাড়া বাসায় থাকতেন। বড় পুত্র জোবায়েদের ফার্নিচারের দোকানে চাকরির টাকায় সংসার চালাতেন তারা। পাঁচ আগস্টের আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ অবস্থায় মারা যান জোবায়েদ। ছেলের শোকে কাতর পরিবার, সংসার চালাতেও হিমশিম অবস্থা।
আছে আগস্টে আমার ছেলে সাড়ে দশটা পর্যন্ত আমার লোক হই ভাত কাকো আম্মা আমি আয় আয় কয়েছে বয়ে লইছে, প্রায় তিনটা বাজে গেছে গে, ও না আর আয় না।
বড় ভাই ওই মানে ফ্যামিলিটা চালাইতো আর আমি কাম সে অবস্থা আসলাম।
ভৈরবের আরেক আহত শাহরিয়ার জিসান আন্দোলনের পর সঠিক চিকিৎসা না পাওয়ার অভিযোগ তার।
ভৈরবের একটা হসপিটালে পাঠায়, সরকারি হসপিটালে। ওইখানে যাই, ওইখানে ওরা পুলিশের ভয়ে আমাকে রাখে নাই। ওরা আমাকে কিশোরগঞ্জ পাঠিয়ে দেয়। কিশোরগঞ্জ যাওয়ার পর ওইখানেও আমার কোনো তেমন কোনো চিকিৎসা করা হয় নাই।
তিনশো সাড়ে তিনশোটা গুলি আমার ছেলের শরীরে আছে। এখন সে খুবই যন্ত্রণা ভোগ করছে।
সানি তালুকদার এখনও পুরোপুরি সুস্থ না, শরীরে এখনও বেশ কিছু গুলি রয়েছে।
এবং আমিও গুলিবিদ্ধ, আমার গুলি আমার এখানে প্রায় তেরো চোদ্দোটা গুলি লাগছে। আমরা এখনও মাঝে মধ্যে আমার ব্যথা হয়।
আন্দোলনে আহত ও শহীদদের তালিকা করছে স্থানীয় প্রশাসন।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা আহত এবং শহীদ হয়েছেন তাদের বিষয়ে ইতিমধ্যে সরকার একটি তালিকা প্রণয়ন করেছেন এবং সেই তালিকার যাচাই বাছাইয়ের কার্যক্রম যারা সমাজের সর্বস্তরের মানুষ আছেন তাদের সহযোগিতায়, যারা ছাত্র প্রতিনিধি আছেন তাদের সহযোগিতায় আমরা বর্তমানে এই যাচাই বাছাইয়ের কাজটি করে যাচ্ছি।
আহতদের সুচিকিৎসা এবং অসচ্ছল শহীদ পরিবারকে দ্রুত আর্থিক সহায়তা প্রদানের দাবি ভুক্তভোগীদের। Zaman Ashraf, G T V news.